হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। এইটা ছিল একটা দুই পাউন্ডের কেক। আমার পেজে বেশ কয়েকবার করা হয়েছিল, তো কোনোবার ভিডিও করা হয়নি, এই জন্য এইবার ক্যাপচার করেছিলাম। তো যেইটা মেন কথায় আসি, আমার পেজে বেশ বেশ প্রায় সময় আর কি একটা দেড়টার পরে বেশিরভাগ কিছু মানুষজন আছেন যারা হচ্ছে অর্ডার প্লেস করেন। অর্ডার প্লেস না, মোটামুটি কথা বলার জন্য নক করেন যে এইটা কেমন, এটার প্রাইস কেমন, কিছু রেফারেন্স পিকচার দিন, কিছু প্রাইসগুলো বলুন, বা আপনারা আপনাদের নিজেদের চুজ করা কোনো ডিজাইন থাকে না, তো আমাদের সেক্ষেত্রে খুঁজে খুঁজে দিতে হয়। তারপরে হচ্ছে প্রত্যেকটা কেকের কাস্টমাইজেশন অনুযায়ী আলাদা আলাদা চার্জ থাকে, সেই চার্জগুলো বলতে হয়। বলার পরে তারপরে আপনারা আমাদের সাথে দরদাম করেন, আর এরপরে বলেন যে আচ্ছা আমি দেখছি বা জানাচ্ছি। এইগুলো করতে করতে প্রায় দেখা যায় আপনি দেড়টায় নক দিলেন, আড়াইটা তিনটা বাজে। আবার অনেকে হচ্ছে মেসেজ দেন যে কালকে সকাল বারোটায় লাগবে, কালকে সকাল একটায় লাগবে, তখন রাত বাজে দুইটা। তো রাত্র দুইটায় যদি একটা মানুষ অর্ডার প্লেস করে, তাকে কিভাবে সকাল বারোটার মধ্যে এগারোটার মধ্যে দেয়? আমাদেরও তো একটা ব্যক্তিগত লাইফ আছে। আপনারা দেখা যায় যে আগের দিন বিকালেও আপনার সাথে কথা হচ্ছে, সন্ধ্যায়ও কথা হচ্ছে, রাত্র বারোটায়ও আপনার সাথে কথা হচ্ছে, কিন্তু অর্ডার যখন আপনি রাত্র একটার সময় প্লেস করলেন, তখন আপনি আমাকে বলেন পরের দিন সকাল বারোটায় লাগবে আমার। তাহলে কেমন হলো? তাহলে আমারও গুরুত্বপূর্ণ সময় আপনি নষ্ট করলেন, আমি অন্য কোনো কিছুতে ফোকাস করে অন্য কোনো কাজ করতে পারতাম, সেটাও আমি করতে পারলাম না। আর আপনার যে একটা কেকের যে অর্ডারটা আমি নেবো, আমার পক্ষে সেটাও সম্ভব হলো না। আমার তো ক্লাস থাকে, কাজ থাকে, এমন না যে আমি সারাদিনই ফ্রি থাকি। আর এটা তো বোঝাই যায় যে শুধু এই ছোটো একটা পেজ দিয়ে একটা মানুষের তো আর সারাদিনের সব কিছু হয় না, আর অন্যান্য কাজ করতে হয়। তো এটা হচ্ছে আমি আমার একটা পার্ট টাইম ছোটো একটা শখের কাজ হিসেবে আমি করে থাকি। কিন্তু এইভাবে রাতের বেলা দেখা যায় যে আমরা যে একটু ঘুমাবো, ওই ঘুমটাও ঠিকভাবে হয় না, তিন ঘন্টা চার ঘন্টা ঘুমানো হয়। আর এরপরে হচ্ছে আপনাদের অর্ডারগুলোও আমরা পাই না। আর আপনারা তো হচ্ছে এরকম মাঝরাতে বেশিরভাগ সময় যারা অর্ডার অর্ডার করে থাকেন তারা বেশিরভাগ সময় অর্ডার কনফার্ম করেন না। তো ভদ্রতার জন্য বা যেই কারণেই হোক আমাদের রিপ্লাইগুলো করতে হয়। এই জন্য যে আমি এরপর থেকে রাত সাড়ে বারোটা পৌনে একটার পরে আর কোনো অর্ডার রাত সাড়ে পৌনে একটা থেকে সকাল আটটা অবধি কোনো অর্ডার প্লেস করলে আমি সেই অর্ডারগুলো আর কি রাতের মধ্যে কনফার্ম করবো না। যারা করবেন তারা অপেক্ষা করবেন, সকাল আটটা নয়টার পরে আমি সেগুলোকে কনফার্ম করব। আল্লাহ হাফেজ।